Welcome back to my channel Bengal Education World. প্রিয় ছাত্রছাত্রী, আজকে আলিম 2025-এর ভৌত বিজ্ঞানের সমাধান করব। আমি জানি এর মধ্যে হয়তো তোমাদের আলিমের সমস্ত প্রিপারেশান রেডি, মাত্র কয়েকদিন বাকি রয়েছে এক্সামের। তবুও তোমরা সুযোগ পেলে একটু দেখে নিও যে তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে। আজকে আলিমের সমস্ত ভৌত বিজ্ঞানের সমস্ত সেটগুলো আমি করে রেখেছি, তোমরা জাস্ট একবার দেখে নাও। প্রথম সেটের প্রথম প্রশ্ন রয়েছে, ওজোন গ্যাস থাকে কোন স্তরে? ওজোন গ্যাস থাকে 1-এর 1 গ ওজোন স্ফিয়ারে। 1-এর 2 1.2 এর আর এর এসআই একক কি? Joule per mole kelvin. Next হচ্ছে 1-এর 3, তরলের মধ্য দিয়ে তাপ সঞ্চালন হয় কোন পদ্ধতিতে? পরিচালন পদ্ধতি, খ। 1-এর 4, বিবর্ধক কাচ হিসাবে ব্যবহৃত হয় ক উত্তল লেন্স। 1-এর 5, তড়িৎ বিভবের এসআই একক কি? ভোল্ট, ক। 1-এর 6, মুদ্রা ধাতু হল AU, খ। 1-এর 7, কোন যন্ত্রে জলের তড়িৎ বিশ্লেষণ হয়? ক অ্যামোমিটার। 1-এর 8, কোনটি সম্পৃক্ত যৌগ? খ ইথেন। এবার আছে শূন্যস্থান পূরণ 2.1, 2.1.1-এ ওজোন স্তর ধ্বংসকারী হ্যালোজেন যৌগ হল CFC, chlorofluorocarbon. Next, সৌরশক্তি হলো একটি অপ্রচলিত শক্তি উৎসের উদাহরণ। এছাড়া সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি যে কোনো একটি দিলে হয়ে যাবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেলের মান হচ্ছে 273 কেলভিন। নেক্সট, লোহা তাপের সুপরিবাহী, এটি সত্য। আমি যেগুলো সত্য সেগুলো টিক মেরে দিয়েছি, যেগুলো মিথ্যা সেগুলোকে ক্রস করেছি। ধাতব পাতের মধ্য দিয়ে পরিবাহী তাপের পরিমাণ পাতটির বেগের সমানুপাতিক, এটি মিথ্যা। 2.2.2, ব্যাটারির ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত পাত হলো ক্যাথোড, এটিও মিথ্যে, অ্যানোড হবে। নেক্সট, তড়িৎ প্রলেপের সময় যে দ্রব্যের উপর প্রলেপ দিতে হয় সেটিকে ক্যাথোড হিসাবে ব্যবহৃত হয়, এটি সত্য। নেক্সট হচ্ছে তড়িৎ আধানের এসআই একক কি? উত্তর হবে কুলম্ব, কুলম্ব কয় শূন্য ময় বয়। বিওটি কি? বিদ্যুৎ এর ব্যবহারিক একক পরিমাপক একক বলতে এটি হবে বিদ্যুতের ব্যবসায়িক একক, BOT, board of trade unit.
নেক্সট হচ্ছে এই সেটের পরের প্রশ্ন 2.3.2, জিঙ্ক বেল্ট কার আকরিক? জিঙ্কের, Zn। তামার একটি আকরিকের নাম কি? ম্যালাকাইট। নেক্সট, ক এবং খ স্তম্ভের সঙ্গে মিলিয়ে শব্দ দুটি মিলাতে হবে। আলফা কণার উৎস হচ্ছে রেডিয়াম, ইথাইল অ্যালকোহল হচ্ছে ইথিলিন। এটি প্রথম সেট সমাপ্ত হলো। এবারে আমরা দেখব দ্বিতীয় সেট। সেটটির প্রথম প্রশ্ন, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি বায়ুমণ্ডলের যে স্তরে শোষিত হয়? ওজোন স্ফিয়ারে শোষিত হয়, গ। দুইয়ের প্রশ্ন, সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? -273 ডিগ্রি সেলসিয়াস। 1-এর 3, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা হলো MLT -3 K -1, ক। 1-এর 4, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে ঘ, রামধনু। নেক্সট, রোধাঙ্কের এসআই একক ওহম মিটার, ঘ। নিচের কোন মৌলটিকে দুষ্ট মৌল বলা হয়? এটা হাইড্রোজেন, দুষ্ট মৌল দ্বৈত আচরণের কারণে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য অ্যাসিড হলো H2CO3, ক, HTCO3। Next, কোন যৌগটি সম্পৃক্ত যৌগ? সম্পৃক্ত যৌগ হচ্ছে ইথেন, গ। নেক্সট, শূন্যস্থান পূরণ 2.1.1-এ পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে মৌলের সংখ্যা কয়টি? 6টি। CFC এর পুরো নাম ক্লোরোফ্লুরোকার্বন। তারপর জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন গ্যাসটি হচ্ছে O2 মানে অক্সিজেন। নেক্সট, হীরের তাপ পরিবাহিতা খুব বেশি, খুব কম, এটি খুব বেশি হবে, এই জন্য মিথ্যা। লোহা তাপের কুপরিবাহী, না, এটিও মিথ্যা, সুপরিবাহী। তড়িৎ শক্তির এসআই একক ওহম, এটিও মিথ্যা। এবারে নেক্সট হচ্ছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। রূপোর লোহার উপর রূপার তড়িৎ প্রলেপ করতে কোন পদার্থকে তুমি অ্যানোড হিসেবে ব্যবহার করবে? এটি হবে রূপা। নেক্সট হচ্ছে একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতুর উদাহরণ ম্যাগনেসিয়াম Mg। তেজস্ক্রিয়তার এসআই একক কি? বেকারেল, এটি খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। নেক্সট হচ্ছে তামার আকরিক হচ্ছে কিউপ্রাইট, আর প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। এটি গেল সেট নম্বর 2। এবার আসবো আমরা সেট নম্বর 3-তে। ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাদ্রাসা। জৈব গ্রিনহাউস গ্যাস খ CO2 carbon dioxide. পরম শূন্য উষ্ণতার মান -273 degree F। কাচের স্ল্যাবে আপতিত ও নির্গত রশ্মির মধ্যবর্তী কোণ খ 90 ডিগ্রি। নেক্সট, তড়িৎ প্রবাহমাত্রা মাপা হয় যে যন্ত্রের সাহায্যে, সেটি হচ্ছে অ্যামোমিটার। যে পাত্রে 1-5 তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন হয় খ ভোল্টামিটার। আমি একদম সময় নিচ্ছি না, যেহেতু তোমাদের সময় অত্যন্ত কম, সেই জন্য জাস্ট আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করে সেই উত্তরগুলো দেখে নেবে। যদি দেখতে সুবিধা হয় তাহলে ভিডিওটি একটু স্ক্রল করে দেখে নেবে। একটি হ্যালোজেন মৌলের উদাহরণ হচ্ছে গ ক্লোরিন। নেক্সট, তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। আমি বলেছিলাম এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নিচের কোনটি অসম্পৃক্ত যৌগ হচ্ছে ইথিলিন। এই সম্পৃক্ত যৌগ এবং অসম্পৃক্ত যৌগ দুটির মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসবে, তোমরা একটু খেয়াল করবে। আর যদি সাজেশান চাও তাহলে আমি সাজেশানটাও দিয়ে দেব। সিএফসি এর পুরো নাম ক্লোরোফ্লুরোকার্বন। একটি অপরিচালিত শক্তি, এই দুটো প্রশ্নও মারাত্মক ইম্পর্টেন্ট। সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি, যে কোনো একটি দিলেই চলবে। একটি বিভিন্ন পদার্থের তাপ পরিবাহিতা বিভিন্ন, অবশ্যই এটি সত্য। হীরার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি, এটিও সত্য। ধাতুর পরিবাহীতে আয়নগুলি তড়িৎ পরিবহন করে, মিথ্যা। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এটিও মিথ্যা। নেক্সট, সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর একক হচ্ছে জুল পার কেলভিন। নেক্সট, তামার একটি আকরিকের নাম কিউপ্রাইট লিখতে পারো বা ম্যালাকাইট। আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইফ তারের বর্ণ হবে বাদামি। সন্ধিগত ধাতু, এখানে নিকেল আছে, নিকেল হবে সন্ধিগত ধাতু। আর তড়িৎযোজী যৌগের উদাহরণ হবে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। পরে নেক্সট আরেকটি সেট নাম্বার 4, সেট নাম্বার 4-এ আমরা আসব। প্রথম প্রশ্নটি তাপের সুপরিবাহী যে এখানে যেগুলো আছে তার মধ্যে হবে তামা, খ। ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী সিএফসি, মারাত্মক একটি কোশ্চেন। নিম্নলিখিত কোনটি ব্যতিক্রমী প্রসারণ দেখা যায়? জল। তারপরে উত্তল দর্পণের সামনে বস্তু রাখলে বস্তুর প্রতিবিম্ব হবে অসৎ আর খর্বকার, খ। অতি সক্রিয় একটি ধাতু পটাশিয়াম। কোনটি দ্বারা অ্যামোনিয়াকে শুষ্ক করা যায়? অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড, CaCl2। একটি তড়িৎ অবিশ্লেষণ পদার্থের নাম হচ্ছে চিনি।
নিচে কোন রশ্মির ভেদন ক্ষমতা সবথেকে বেশি? গামা। গ। বিভেদ প্রভেদের একক হচ্ছে ভোল্ট। ক। রোধাঙ্কের একক হচ্ছে ওহম মিটার। এটিও রিপিট কোশ্চেন আছে দেখো। কোন লেন্সকে অপসারী লেন্স বলা হয়? অবতলকে, আর উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয়। তড়িৎ আধানের এসআই একক হচ্ছে কুলম্ব। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ের মৌলের সংখ্যা 8টি। এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়ায় নাইট্রোজেন অক্সাইড এর উৎপাদন প্রক্রিয়াটি তাপদায়ী, এটি সত্য। নেক্সট হচ্ছে গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের সমানুপাতিক, এটি মিথ্যা। আলফা কণার ভর প্রোটনের ভরের প্রায় 4 গুণ, এটি সত্য। বিওটি কিসের একক? ইম্পর্টেন্ট আছে, বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক বিওটি। নেক্সট হচ্ছে বক্সাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম। কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 300, কেলভিন স্কেলে 373 ডিগ্রি কেলভিন। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ হচ্ছে 3 × 10⁸ metre per second square second. আর হাইড্রোজেন পরমাণুর সর্ববহিস্থ কক্ষে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি। তড়িৎ লেপনের একটি উদ্দেশ্য উল্লেখ করো। বস্তুকে ক্ষয় ও জারণ থেকে রক্ষা করা তড়িৎ লেপনের একটি উদ্দেশ্য। এটি হলো সেট নম্বর 4। সেট নম্বর 5, যদিও ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে সেজন্য সেট নম্বর 5-এই শেষ করব। প্রয়োজনে আমি দ্বিতীয় অংশে সমস্ত বাকি সেটগুলো দেখিয়ে দেব। নিচের কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? অক্সিজেন। পরম শূন্য উষ্ণতার মান সেলসিয়াস স্কেলে -273 ডিগ্রি কেলভিন, পরম কেলভিন। আর নেক্সট হচ্ছে সাধারণত অবতল লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের আলোক রশ্মিগুচ্ছ ক অপসারী। সূর্য থেকে আলো পৃথিবীতে আসে বিকিরণ পদ্ধতিতে। গ। যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয় সেটিকে বলা হয় ভোল্টামিটার। আমি এটি নিচের চৌম্বক ক্ষেত্রে সর্বাধিক বিচ্ছুরিত হয় বিটা রশ্মি। তারপরে যে দুটি মৌল পদার্থ প্রতিটি জৈব যৌগে থাকে সেটি হচ্ছে কার্বন আর হাইড্রোজেন। নিচের কোনটি সন্ধিগত মৌল নয়? Ca calcium. প্রিজমে বাদামি বেগুনি বর্ণের আলোর চ্যুতি সবথেকে বেশি হয়। নেক্সট, অবতল লেন্সকে অপসারী, এটি রিপিট প্রশ্ন। জলাভূমিতে পচনের ফলে মিথেন CH4 গ্যাসের উৎপন্ন, গ্রিনহাউস গ্যাস উৎপন্ন হয়। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এটি সত্য। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ক্লোরিন, এটি মিথ্যা।
সবচেয়ে হালকা ধাতুর নাম হচ্ছে সোডিয়াম, এটিও মিথ্যা। এক কথায় একটি শব্দে বা একটি বাক্যে উত্তর, কোন প্রকার লেন্সকে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা হয়? উত্তল লেন্স। রিপিট প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। ফল পাকাতে কি ব্যবহার করা হয়? ইথিলিন। সিএনজি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। ক এবং খ স্তম্ভের এখানে হচ্ছে মার্শ গ্যাস বলতে মিথেনকে বোঝায়, আর লৌহ আকরিক Fe3O4। এটি গেল পঞ্চম সেট। আজকে এই পর্বে এই পাঁচটি সেট থাকছে, কেন কি ভিডিওটি বড় হয়ে যাবে। আমি পরের পর্বে পুরোটাই শেষ করে দেব। যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে, হয়তো তোমার শেয়ারে কারো একটু উপকার হতে পারে। আর তোমাদের কোন সাবজেক্টে কী কী সমস্যা রয়েছে যদি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেই সমস্যা সমাধানের। আর যদি সাজেশান লাগে লাস্ট মিনিট, সেক্ষেত্রে বললে আমি সাজেশানটা দিয়ে দেব। আশা করি তোমরা একটু হলেও উপকৃত হবে। Best of luck for your exam. আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না।